টার্গেট কে এমনি বানাইছে ওসমান রে বিদায় কে এমনি করে দিছে ওসমান কে ওসমান হাদি আমার ভাই হাইটে পাঁচ ফিট দুই ইঞ্চির বেশি না ওজনে ষাট কেজিও না বয়সে আমাদের থেকে ছোট কিন্তু দিন কেমন ভাবে লালন করছে ইনসাফের পক্ষে দাঁড়াইছে বাংলাদেশের পক্ষে কথা বলছে অবস্থান নিছে আধিপত্যবাদের বিরুদ্ধে নিজের স্পষ্ট ভাষণ দিছে নিজের একটা আইডিওলজি যেটার সাথে ইসলাম যায় সেটাকে নিয়ে মাথা উঁচু করে দাঁড়াইছে কত মানুষ শত বছর বেঁচেছে মানুষ এরকম পাগল হয় নাই ওসমানের জন্য মানুষ কাঁদতেছে কত মানুষ দেশে রাজনীতি করতেছে দেখেন এর থেকে বড় বড় পদ আছে রাজনৈতিক অবস্থান আছে তাদের বিভিন্ন ট্যাগিং আছে তাদেরকে টার্গেট করে নাই টার্গেট করছে ওসমান হাদিকে কেননা বুঝছিল এর ভিতরে আগুন আছে ইনসাফ আছে ইসলাম আছে আল্লাহ আল্লাহ রসুলকে পছন্দ করে মুখের কথা আর বুকের কথা আলাদা নয় মুনাফেক নয় এই জন্য তাকে শত্রু বানাইছে ঠিক না। না বাংলাদেশে বিভিন্ন জন তাকে নিয়ে আবার দেখবেন সামনে রাজনীতি করতেছে আমি আপনাদের কাছে বলতে চাই প্রিয় ভাইয়েরা স্বপ্ন দেখেন নিজের সন্তানকে ওসমান বানাবেন স্বপ্ন দেখেন ইনসাফ আপনার সন্তানকে বানাবেন কত মানুষ মরে যায় খবর নাই আর এক মানুষের গুলি খাওয়ার পরে বাংলাদেশ কেন এশিয়া মহাদেশের ইতিহাসে এতটুকু একটা মানুষের জন্য মানুষের এরকম ফিলিংস হয় নাই এটাই আল্লাহর কবুলিয়া আর ঠিক কিনা ওই জীবনটাই চাই কে মন না আমার সন্তানটা ওসমান হোক মন চায় না তাহলে কেমনি ওসমান বানাবেন ওসমান বানানোর জন্য বেসিক বুনিয়াদ মাদ্রাসা কেন্দ্রিক তাকে শিক্ষা আপনাকে দিতে হবে জ্ঞান বিজ্ঞান জানাতে হবে যুক্তি তর্কে উপস্থাপনের মতো যোগ্যতা থাকতে হবে মুনাফিকি চরিত্র থাকা চলবে না কলিজাটা তার আল্লাহর জন্য নিবেদিত হতে হবে বহু লিডার বহু মানুষকে দেখেছি কিন্তু আমি আমার ছোট্ট জীবনে কোনো দিন কাউকে বলতে চুনি নাই এমনকি আমরাও লেকচার দেই আমরাও বলি না শাহাদতের দিকে তাকাই চলতেছে জীবন আল্লাহর জন্য দেওয়ার জন্য চলতেছে যে কোনো সময় আল্লাহ জীবন নিয়ে নিতে পারে টেনশন নাই জীবন দেওয়ার মালিক আল্লাহ তার জন্য কাজ করতেছি কথাই কথাই আল্লাহর কসমকে এই কথা বলার হিম্মত অনেক হুজুরেরও হয় না আলেমেরও হয় না মুফতিরও হয় না ঠিক না। টার্গেট কেমনি এমনি বানাইছে ওসমান রে বিদায় কি এমনি করে দিছে ওসমান কে আমি আমার তরুণদেরকে বলবো তরুণ শপথ নাও তিনটা জিনিসের উপরে আমাদেরকে চলতে হবে এক নম্বর লাইফে সত্য এবং সত্যবাদী তার উপরে থাকতে হবে পৃথিবীর শেষ ব্যক্তি তুমি হবা যে সত্যের পক্ষে থাকবে দুনিয়া বদল হয়ে যেতে পারে আমি ইনসাফ এবং সত্যের পক্ষে রাজি আছো রাজি সব দুই নম্বরে মনে রাখতে হবে এই বাংলাদেশ আমাদের জন্মভূমি এই বাংলাদেশ আমাদের প্রিয়ভূমি ইসলাম পন্থীরা সুতরাং এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোন বুর্জা গোষ্ঠীর দ্বারা সংরক্ষিত হবে না ওরা স্বার্থবাদী ওরা কায়মিবাদী একমাত্র ইসলাম পন্থীদের দ্বারাই এই দেশ নিরাপদ ঠিক কিনা তিন নম্বরে তিন নম্বরে মনে রাখতে হবে প্রিয় ভাইয়েরা ওসমানের আদর্শ কি ছিল লালন করেছে সে হৃদয়ে কি সে একটা লালন করেছে যে এমন একটা ন্যারেটিভ এমন একটা বাতায়ন এই দেশের মানুষের উপর দিয়ে ছড়ানো হয়েছে হুজুর মানে রকম ইসলাম পন্থা মানে রকম এই যারা কোরআন কথা বলে তারা এরকম আল্লাহ রসুলের কথা বললে এরকম এই যে একটা ন্যারেটিভ এই ন্যারেটিভকে ভাঙতে হবে কি দিয়ে শিক্ষা দিয়ে জ্ঞান দিয়ে যুক্তি দিয়ে বিদ্যা দিয়ে আদর্শ দিয়ে নিজেদেরকে মজবুত করে ফাও ফাও চিৎকার করে লাভ নাই আবেগের চোখের পানি কালকে শুকায় যাবে কিন্তু আদর্শবাদী যদি হয় তাহলে চোখের পানি শুকাবে না আমরা আশা করতেছি দাবি করেছিলাম দুইটা ওসমান হাদিকে কবর দিতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজী নজরুল ইসলামের পাশে তার কবর হবে ফ্যাসিবাদের চত্বর শাহবাগ চত্বরের নাম পরিবর্তন করতে হবে ডিকলার এখনো সরকার দেয় নাই জনগণ দিয়েছে ফ্যাসিবাদ চত্বর আর ওইটা শাহবাগ থাকবে না ওটা হবে হাদি চত্বর ইনশাআল্লাহ ওই ঢাকার বুকে হাদি হয়ে থাকবে লক্ষ হাদি ঘরে ঘরে তৈরি হবে এই দেশ ইনসাফের দেশ হবে আদর্শের দেশ হবে হাদিকে মারতে পারো নাই লক্ষ হাদির পিস পোঁতা হয়েছে ঠিক কিনা